হ্যালো বন্ধুরা, আমি অনন্যা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পশ্চিম মেদিনীপুরের নাড়াজোলের রাজবাড়ি। এই রাজবাড়ি আর পাঁচটা রাজবাড়ির থেকে একদম অন্যরকম ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। এই রাজবাড়িতে প্রাচীন স্থাপত্যগুলোর মধ্যে এখনো রয়েছে বিশাল এলাকা জুড়ে রাজপ্রাসাদ, রয়েছে রাসমঞ্চ, মৃত্যুঞ্জয় শিব মন্দির। ঠাকুর বাড়ির মধ্যে দুটো মন্দির রয়েছে, গোবিন্দজির মন্দির, যেখানে স্বপ্নে পাওয়া অষ্টধাতুর জয়দুর্গা ও রাধাকৃষ্ণের পুজো হয়, আর একটা সীতারামজির মন্দির, আর রয়েছে সেই নাট মন্দির, যেটা দেখে শান্তিনিকেতনের উপাসনাগৃহ তৈরি হয়েছিল। দেখতে পাবে রাজাদের বিলাস ভবন হাওয়া মহল এবং 60 বিঘে জমিতে পুকুর কেটে তার মধ্যে জলহরি প্রাসাদ। বন্ধুরা, আজ আমি তোমাদের রাজবাড়ির বাইরের ভাগের কিছুটা অংশ আর অন্দরমহল ঘুরে দেখাবো, সাথে জানাবো জমিদার থেকে রাজা হয়ে ওঠা এবং একই বংশের বংশধরের পদবী ঘোষ থেকে রায় ও খান হয়েছিল কিভাবে, তার সঠিক তথ্যও জানাবো। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে ইন্দিরা গান্ধীর মতো এরকম বিখ্যাত অনেক মানুষের পায়ের ধুলো পড়েছে এই রাজবাড়িতে। ভারতের স্বাধীনতা অর্জনে এই রাজবংশের ভূমিকা অনস্বীকার্য। প্রথমে রাজবাড়ির চত্বরে ঢুকে সবকিছু তোমাদেরকে ঘুরে দেখাই। রাজবাড়ির প্রাঙ্গণে ঢুকে ডান দিকে প্রথমেই দেখবে 25 চূড়া বিশিষ্ট দোতলা কাঠামোযুক্ত একটা রাসমঞ্চ। রাস উৎসবের সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তি গোবিন্দজীবের মন্দির থেকে এনে এই মঞ্চে স্থাপন করা হয়। এই মঞ্চ থেকে বেরিয়ে এসে দেখবে রাস্তার বাম দিকে রয়েছে প্রথমে তিনটে সাদা রঙের রাজপরিবারের সমাধি মন্দির। এই সমাধি মন্দিরের ঠিক পাশে রয়েছে ছয়টা আটচালা শিব মন্দির। 1843 সালে ব্রজকিশোর খান এই মন্দিরের ভিত্তি স্থাপন করেন। রাসমঞ্চের ঠিক পাশেই রয়েছে একটি বিশাল বড় আটচালা। ওই আটচালায় সারা বছর রামনবমীর রথ রাখা থাকে। এখান থেকে আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবে সিংহ দরজা। সিংহ রাজপরিবারের বিক্রমের প্রতীক। সিংহ দরজার বাইরে থেকে পুরো রাজপ্রাসাদের এলাকা জুড়ে পরিখা দিয়ে ঘেরা রয়েছে। জানা যায়, শত্রুদের আক্রমণের হাত থেকে প্রাসাদগুলোকে রক্ষা করার জন্য রাজা সীতারাম খান গভীর এই পরিখা তৈরি করিয়েছিলেন। সিংহ দরজা থেকে একটু এগিয়ে গেলে বাম দিকে একেবারে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় দেখা যাচ্ছে নহবতখানা। নহবতখানাকে পেছনে ফেলে তোমরা আর একটু এগিয়ে গেলে দেখতে পাবে মৃত্যুঞ্জয় শিব মন্দির। প্রতিদিন নিয়ম মেনে পুজো করা হয় এই মন্দিরে। মন্দিরের বাইরের দিকের দেওয়ালে অসাধারণ সব টেরাকোটার কাজ করা রয়েছে। রাজা নরেন্দ্রলাল খানের মা নিস্তারিণী দেবী এই মন্দির গড়ে তুলেছিলেন।
মৃত্যুঞ্জয় শিব মন্দিরের পাশে আছে ভগ্নপ্রায় নাট মন্দির। আগে এই নাট মন্দিরে যথেষ্ট জৌলস ছিল, তা নাট মন্দিরের ওপরের দিকের কারুকাজ দেখে বোঝা যাচ্ছে। নাট মন্দির থেকে এগিয়ে গেলে দেখা যাবে সরস্বতী দালান। আগে এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। এরপরেই রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের বাইরের এই বড় চত্বরকে বলা হয় কাছারি মাঠ। এখানে একটু ঘুরে দেখলে তোমরা দেখতে পাবে আগের কাছারি বাড়ি, যা আজ অন্য কাজে ব্যবহার করা হচ্ছে। রাজপ্রাসাদে ঢুকবার বাম পাশে রয়েছে নাড়াজোল ঠাকুর বাড়ি। প্রথমে তোমাদের ঠাকুর বাড়িটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে নাট মন্দির, তার সামনেই রয়েছে নবরত্ন গোবিন্দজির মন্দির, আর ডান দিকে রয়েছে সীতারামজির মন্দির। প্রথমে তোমাদেরকে দেখাই গোবিন্দজির মন্দির। এই মন্দিরটা 1860 খ্রিস্টাব্দে তৈরি করিয়েছিলেন রাজা সীতারাম খান। এই মন্দিরের একটা গর্ভগৃহে থাকেন নাড়াজোল বংশের কুলদেবীর জয়দুর্গা, আর পাশের গর্ভগৃহে থাকে রাজারানী ও বংশীধারী। এই মন্দিরগুলোতে এখনও প্রতিদিন পুজো করা হয়। প্রতি বছর এখানে বড় করে দুর্গা পুজো করা হয় আগের নিয়ম মেনে। আর এটা হলো সীতারামজির মন্দির। এই মন্দিরটা 1819 সালে রাজা মোহনলাল খান অযোধ্যা থেকে বেলে পাথর ও দেবমূর্তি এনে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে পুজো হয় শ্রী রামচন্দ্র, সীতাদেবী, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং হনুমানজি। এইবারে মন্দিরের সামনে এই নাট মন্দিরটা দেখো, সম্পূর্ণ লোহার কাঠামো দিয়ে তৈরি এই নাট মন্দির। অনেক বছর আগের তৈরি নাট মন্দির আজও বেশ সুন্দর দেখতে, তবে আগের সৌন্দর্য এখন সম্পূর্ণভাবে পাওয়া সম্ভব নয়। এই যে ডিজাইনের পাশে রঙিন কাজগুলো বেলজিয়াম কাজ। আগের এই নাট মন্দিরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে উপাসনা গৃহখানা তৈরি করিয়েছিলেন। সীতারামজির মন্দিরের মুখোমুখি এই জায়গাতে বসে রাজা ও রাজপরিবারের লোকেরা পুজো দেখতেন। শোনা যায় তখনকার দিনের 7 লক্ষ টাকা খরচ করে এই নাট মন্দির তৈরি করিয়েছিলেন রাজা রামমোহন লাল খান। মন্দির বাড়ির সৌন্দর্য দেখে খুব ভালো লাগলো। ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে সামনের গেট দিয়ে ভেতরে গেলে দেখতে পাবে একটা রাজপ্রাসাদ। এখনও পুরোনো দিনের চটক অল্প হলেও আছে। পুরোটাই ইটালিয়ান স্টাইলের তৈরি বাইরের দিকটা। ভেতরের অনেক ঘরে ঘুণ ধরলেও বাইরে থেকে কিন্তু বোঝা যায় না। প্রাসাদের ওপরে এবং নিচে অনেক ঘর রয়েছে। প্রাসাদের ভেতর দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে ভেতরের অন্তর্মহলের দিকে যাওয়ার জন্য। এই রাস্তা দিয়ে আমরাও একটু এগিয়ে দেখলাম বেশ কয়েকটি প্রাসাদ রয়েছে। একদিকে দোতলা, অন্যদিকে তিনতলা প্রাসাদ। এখানে প্রত্যেকটা প্রাসাদে ইটালিয়ান স্টাইলে তৈরি করা দেখতে পাবে। এখানকার প্রত্যেকটা ঘরে কিন্তু ব্যবহারযোগ্য।
এই বংশের রানী অঞ্জলি খান বিধায়ক হওয়ার পর 1966 সালে প্রাসাদের এই জায়গাটায় নাড়াজোল রাজ কলেজ তৈরি করিয়েছিলেন। তবে এখন কলেজ অন্য জায়গায় সরিয়ে নিলেও প্রাসাদের এই অংশটা কলেজ কর্তৃপক্ষের আন্ডারেই রয়ে গেছে। গলি দিয়ে সোজা আরেকটু এগিয়ে যেতে যেতে তোমাদের জানাই এই বংশে কিভাবে জয়দুর্গার পুজো শুরু হয়েছিল। প্রচলিত কাহিনী অনুসারে আনুমানিক 1600 শতকে বর্ধমানের দেওয়ান উদয়নারায়ণ ঘোষ নাড়াজোলে জমিদারি শুরু করেন। তিনি একদিন এখানকার ঘন জঙ্গলে শিকার করতে এসে পথ হারিয়ে ফেলেন এবং সূর্যাস্তের সময় দেখলেন একটা বক একটা বাজপাখিকে আক্রমণ করছে, আর আক্রমণ করার সময় চারিদিকটা আলোকিত হচ্ছে। পথ খুঁজে পেয়ে বাড়ি ফিরে যান। তারপর রাতে স্বপ্নে দেখা দেয় শ্রী দুর্গা মা। দুর্গা মায়ের স্বপ্নের কথা মতো সকালে ওই জায়গায় ফিরে যান এবং গিয়ে দেখেন একটা দুর্গা মূর্তি এবং অনেক ধনরত্ন রয়েছে। তারপর তিনি বর্ধমান থেকে প্রায় 50 ঘর বাসিন্দা ও কিছু স্বজাতিদের নিয়ে এসে ওই নাড়াজোলে জমিদারি গড়ে তোলেন। উদয়নারায়ণ ঘোষ যে ওই পুরনো মন্দিরে প্রথম পুজো শুরু করেছিলেন, সেই মন্দিরটা এখন বন্ধ করে দিয়েছে। তাই আর তোমাদেরকে সেই মন্দিরটা দেখাতে পারলাম না। সেই মন্দিরটা আজকে ভেঙে চুরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে জানা যায় ওটা ছিল কিন্তু পঞ্চরত্নের মন্দির। মন্দিরের উল্টো দিকে লোহার তৈরি একটা নাট মন্দির রয়েছে। শুনলাম ওই মন্দিরেও বেলজিয়াম কাচ দিয়ে সাজানো ছিল, তবে সেসব এখন অতীত। জানা যায় সব প্রাসাদ মিলে 240টা ঘর ছিল, ছিল দুটো পাতাল ঘর। সেই পাতাল ঘরের সুড়ঙ্গ দিয়ে পৌঁছে যাওয়া যেত চাঁপা বাগানের হাওয়া মহলে। এবার তোমাদেরকে বলি উদয়নারায়ণ ঘোষের বংশধরেরা কেন পদবিতে রায় ও খান ব্যবহার করতেন। এই বংশের পঞ্চম জমিদার কার্তিকরাম ঘোষ তার ভালো কাজের জন্য বাংলার অবগান শাসক সুলয়মান করনালের কাছ থেকে রায় উপাধি লাভ করেছিলেন। তখন থেকেই শুরু হয়েছিল রায় পদবি ব্যবহার করা। আবার এই বংশের অষ্টম প্রজন্মের বংশধর বলবন্ত রায় জয়পুরে বিখ্যাত সম্রাট মানসিংহের কাছ থেকে খান উপাধি পেয়েছিলেন। তারপর থেকে এই বংশের সমস্ত রাজারা পদবিতে খান ব্যবহার করতে শুরু করেন।
তো বন্ধুরা, এইমাত্র বাড়িতে এলাম। আর কি বলবো, আজকে তবুও অনেকটা ঠান্ডা ছিল, একটু একটু ঠান্ডা হয়ে যাচ্ছিল, ভালোই লাগছিল রাস্তার আবহাওয়াটা। কিন্তু বাড়িতে চলে এসেছি, প্রচুর গরম, প্রচুর গরম। তো বাইরেটাই বাতাস, কিন্তু বাড়ির ভেতরে প্রচুর গরম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পেজটি আমরা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।